আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি ভালো আছি। দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলাটা জয়পুরহাট নতুন হাটে। একেবারে ছোটো ছোটো কিছু সার বাছুর, আর ছোটো ছোটো সার বাছুরের দাম জানবো। এই সার বাছুরগুলো বাজার দর কেমন রাখছে, কত দামে কেনা বেচা হচ্ছে আইডিয়া নেবো। দর্শক, প্রচুর আমদানি, যতদূর দেখতেছেন যতদূর ক্যামেরা যাচ্ছে শুধু খালি ছোটো ছোটো বাছুরের আমদানি। তো নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দেন দর্শক। ভিডিও করিও স্যার আপনাদের জন্য। ফেসবুকে দেখলে ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। অনেক বেশি উৎসাহ হবো ভিডিওগুলো শেয়ার করলে, লাইক কমেন্ট করলে ভালো লাগে আমাকে। এই হচ্ছে মূল বিষয়। এখানে একটা বাসন নিয়ে আসছে দর্শক, আমি জানি না কোথা থেকে নিয়ে আসছে, কি দাম, একটু দাম জানি এটার। ব্যাগ তাড়াতাড়ি দেখতে লাগছে। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন?
ভাই চাওয়া দাম 24,000।
24,000। আরিয়া বাচ্চা 24,000 দাম রাখছে। এটা কাস্টমারের দাম দিচ্ছে কেমন ভাইয়া? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
ভাই কাস্টমার দাম করে 15-16,
15-16 দাম বলে। এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম 32।
32। এটা কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
ভাই এটা 24-25 দাম।
24-25 দাম বলে। মার্শাল্লাহ দর্শক, 15-16, 15-16 আরিয়া বাচ্চা দেখাবো, 24-25 এরা দাম করতেছে। চাচা একটা নিয়ে আছে, চার চারটা চাচা নিয়ে আছে মার্শাল্লাহ। সালাম আলাইকুম চাচা, আপনি ধাপের হাটে হোপের হাটে ব্যাগ আপনিই থাকেন খালি? মার্শাল্লাহ। আজকে চার চারটা আছে, চার চারটা। হ্যাঁ, চার চারটা গেলে পার পিস কত করে দাম চাচ্ছেন? এটা
40,000 দাম,
এটা পার পিস 40, বেচা 35। দর্শক 40,000 পার পিস, বেচা 35। মার্শাল্লাহ, যাতে মানে সেরা, দেখে নেবেন জয়পুরহাট নতুন হাট থেকে। পার পিস 35, পার পিস 35। তারপর দাম দরের সুযোগ থাকবে, দাম দর করে নেবেন ইনশাআল্লাহ। এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি 32।
32,000। কাস্টমার কেমন দাম দিচ্ছে? 26-27। 32 দাম রাখছে, ভাইয়ের কাছে 26-27 দাম দিচ্ছে। আরিয়া গরুর বাচ্চা মার্শাল্লাহ। কয়টার দাম জানবো? দাম জানলে তো ভিডিও শেষ হবে না, এত ভিডিও হয়ে যাচ্ছে আজকে। তো এখানে একটা মহাজন আছে, দেখেন কয়টা, 5-7টা নিয়ে আছে, 5 থেকে 7টা বেশি হয়ে যাবে নিয়ে আসে। তো অনেক পার্টি দেখতেছে, তো একটু দাম করা মুশকিল, হয়তো রাগটাক করতে পারে, যে ভেজাল হয়ে যাচ্ছে। একটা বকনে নয়, এত ছোটো বাচ্চারা তো খেলা খেলে সমস্যা হয়ে যাচ্ছে, প্রচুর চাপাচাপি। মহাজন সাহেব কয়টা নিয়ে আসছেন আজকে? বেচা বিক্রি কিন্তু হয়েছে? একটা হয়নি। এগুলো মানে কত করে পার পিস দাম কেমন রাখছেন? 30 করে। দর্শক পার পিস 30 করে দাম রাখছে। এর দাম দরের সুযোগ থাকবে না, একদমে বেচা কিনা হবে?
মানে একদমই 30। দর্শক মহাজন বলছে বাবা একদমই 30,000 টাকা করে বেচা কিনা হবে ইনশাল্লাহ। সামনে কিছু সুযোগ করলে বলা যায়, যেহেতু ছোটো আরিয়া বাচ্চা এগুলো মার্শাল্লাহ সেরকম সুন্দর সুন্দর বললে বলা যায় মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো এই আপনার নাম্বারটা বলবেন, দর্শক জন চাই তো পাবে ইনশাল্লাহ, তাই না?
01734
01734 622 589।
622 589।
দর্শক মহাজন নাম্বারটা দিয়ে দেওয়ার উদ্দেশ্য, যেহেতু বাছুরগুলো আমদানি কালেকশন করে 25-30 এর মধ্যে আরিয়া বাচ্চা কিনতে পারবেন মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো এই যে আরও কিছু কিছু আছে, ভিতর থেকে ঢুকে একটু ভিতরে দাম জানাই। ভিতরে মার্শাল্লাহ অনেক আমদানি আছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
36 ভাই চাওয়া,
36। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
30
30-32 দাম দিচ্ছে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা কিনা করা যেতে পারে?
36।
শুনছি এরকম, বুঝতে পারছি 30-32-এর মধ্যে বেচা কিনা হবে। মার্শাল্লাহ ভালো আছে। চাচা কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে বাবা,
তিনটা। এটার দাম কত চাচ্ছেন?
দাম তো 46,
46,000। বেচা বিক্রির দাম 40-42।
40 42 হলে।
ওটা
এটা দাম সব 36, 32 33 হলে।
36। বেচা বিক্রি 32-33। লাস্টে কাটটা
এটা চা 32,
চাওয়া 32, বেচা কিনা
বেচা কেনা 28।
28। 28,000 30,000 হলে বেচা বিক্রি হবে। আরে বাচ্চা দেখবেন শুনবেন ভেজিট করে নিতে পারেন।
আরে বাচ্চা
আর অনেক আছে, আমি যত দূর পারতেছি যেভাবে পারতেছি দাম জানাচ্ছি। এটার দাম কেমন রাখছেন ভাই?
32 রাখছি ভাই,
32। দর্শক 32,000 দাম। কাস্টমারে কত বলে?
25 বলে ভাই, 28,000 হলে বিক্রি করব।
বেচা বিক্রির দাম বলেন কত হলে? 28,000। 28,000 হলে, 28,000 টাকা হলে বেচা বিক্রি হবে মার্শাল্লাহ। কিছু আরিয়া বাচ্চার দাম জানাচ্ছি জয়পুরহাট নতুন হাট থেকে। চাচা এটা কত দাম চাচ্ছেন?
32।
32। কাস্টমারে কত বলে? 30 বলছে। দর্শক 32 দাম রাখছে, কাস্টমার 30 বলতেছে। অল্পের মধ্যে আটকে আছে, খুব বেশি নয়। ভাই এটা কত দাম চাচ্ছেন ভাই? 32,000। ছোট ভাই 32 দাম রাখছে। এটা কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাইয়া?
কাস্টমার বলে হলো 25।
25 বলছে, তাই না? দর্শক 32 দাম রাখছে, 25-24 দাম দিচ্ছে মার্শাল্লাহ। সুন্দর সুন্দর বাছুরের আমদানি কালেকশন হচ্ছে জয়পুরহাট নতুন হাটে। দাম জানাই মুশকিল, এত চাপ আছে হাটে, মানে আমি ভিডিও করা পাচ্ছি না চাপের জন্য, শুধু এটা একটু দাম জানি না একটু। এই যে ভাই এখানে আছে দুইটা। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাইয়া? ওটা আপনার নয়?
আমার না,
ও এই যে আপনারটা কত দাম রাখছেন?
আমারটা চাচ্ছি 35 36
35-36 হাজার। কাস্টমার কেমন দিচ্ছে তারপরও দাম দর?
30 32।
30-32 দাম দেয়। দর্শক 30-32 দাম দিচ্ছে, 35-36 দাম রাখছে মার্শাল্লাহ মার্শাল্লাহ।
ভাই কয়টা নিয়ে আসছেন? কয়টা বাছুর আছে? বেচা কিনা হয়েছে কিছু? এখন হয় নাই। ওটার দাম কত চাচ্ছেন? ওটা 40,000। কাস্টমারে কেমন দাম দিচ্ছে? যার যেরকম পড়তা। এই যে এটার দাম কেমন রাখছেন? 36,000। এটা কাস্টমার কত বলছে ভাই? 28, 29। দর্শক দেখাচ্ছে একটু কোয়ালিটি। লাস্টের এইটা, এটার দাম কেমন? এটার দাম কেমন?
এটার দাম চাওয়া 38, দাম করে 30 31
বেচা কিনা? বেচা কিনা করা যাবে কতর মধ্যে?
33 34।
33, 34। ধরুন 33, 34 আড়িয়া বাচ্চা বেচা কেনা হবে। ভাই মার্শাল্লাহ সুন্দর বাছুর নিয়ে আসছে, প্রত্যেকটা বাছুর সুন্দর কোয়ালিটি গঠন বললে বলা যায়। যেহেতু ঢোকা যাচ্ছে না বললে ওনার চাপ আছে তো, মানে আমাদের হাতটা ওইরকম নয়, এ ফট করে ঢুকছে, গাড়ি ঢুকতেছে মানে আর বিরক্ত হয়ে গেছে। এই পাকড়া একটা আছে মার্শাল্লাহ, সুন্দর গঠন। তোর ভাইটার দাম কেমন রাখছেন? ওরা কথা বলতেছে, কথা বলতে দাম দর্শক এটা দাম বল 30, 32 বলছে, তাও দিচ্ছে না, ফোনে কথা বলতেছে।
হলে আসিস না হলে আসে না, আসিস না ভাই।
দর্শক একদম 36 দাম তো চলবে না মার্শাল্লাহ। ভাইয়ের কথা ভালো লাগছে, ভাই বলছে একদম 36 হলে আসিস, না হলে আসিস না, 36-এর কম হলে বিক্রি হবে না। ঠিক আছে, ভালো লাগছে। তাহলে দাম দর করে লাভ নেই, একই দাম 36 ওটা।
দাম 42।
তো দাম দর করবেন, দাম দর করার সুযোগ থাকবে, দাম দর করে নিতে পারবেন। উফ, গা ঠিক আছে, ভিডিও করা যাচ্ছে না, খুব চাপ, খুব চাপ, খুব চাপ। ভিডিও শেষ করে দেবো, আর দেখবো না, যাবো কোন যাওয়া যাচ্ছে না, এত চাপ আছে চারিদিকে চাপ।